বিশালগড় বক্সনগর সড়কে traffic police T R A zero seven H nine four six two নম্বরে বাইকে সাত লক্ষ টাকা সহ দুই যুবককে আটক করে। পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা সে টাকার বিষয়ে কোনো সদর উত্তর দিতে পারেনি। আটক যে যুবকের বাড়ি বক্সনগর রহিমপুর। বাইক চালক রুবেল হোসেনকে আটক করে পুলিশ উক্ত টাকাগুলি কোথায় এনেছেন সেই বিষয়ে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। তবে পুলিশের ধারণা, জিরানিয়া ওয়াগনার ভর্তি যে নেশা জাতীয় সামগ্রী রাজ্যে এসেছে, সেই নেশার সামগ্রীর সাথে এ টাকার লেনদেন রয়েছে। বর্তমানে বিশালগড় থানা পুলিশের হেফাজতে রয়েছে আটক যুবকরা। টাকাগুলি যুবকরা তাদের কোমরের মধ্যে গেঁথে সীমান্তের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। বাইকে থাকা সেই নাবালককে পুলিশ আড়াল করতে চাইছে।
আজকে বিশালগড় ট্রাফিক ইউনিট তারা প্রত্যেক দিনের মতন রেগুলার ভেহিকেল চেকিং করতেছিল বিশালগড় বক্সনগর রোডে। তখন একটি বাইককে তারা সাইন দেয়। তো বাইকটি সাইন ওমাননগরে যাওয়ার পথে তারা বাইকটিকে আটক করে। আটক করার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের জানতে পারে তাদের বাড়ি রহিমপুর, আহ, যার নাম রবিউল আহ, হোসেন। তো তখন তাদের কথার মধ্যে কিছু অসংলগ্নতা পাওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ করে এবং তাদেরকে সার্চ করে তাদের সু- কাছে পাঁচশো টাকা ষাটটি বান্ডেল পাওয়া যায়। তো এগুলা তখন তাদেরকে জিজ্ঞেস করা হয় কোথা থেকে আনা হচ্ছে, তাদের ঠিকভাবে সঠিক উত্তর দিতে পারেনি। তো তাদের সাসপেক্টেড হওয়ায় ট্রাফিক ইউনিট তারা আহ, তাদেরকে থানায় নিয়ে আসে। এখন আমরা এটা জিজ্ঞাসাবাদ করছি টাকাগুলো কোথা থেকে এসেছে। আহ, পরবর্তী সময়ে যদি তো কোনো কিছু থাকে আমি আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দেবো। টাকাগুলো এখনো আমরা কাউন্ট করিনি। তো বান্ডেলগুলা আমরা আহ, দেখছি পাঁচশো টাকার বান্ডেল, ষাটটা বান্ডেল আছে। আহ, যা বে- যে বাইকটি থেকে পাওয়া গেছে তার নাম্বার হলো T R zero seven H nine four six two. এই বাইকটি নিয়ে তারা বক্সনগর দিকে যেতেছিল। এ- এটাই আমরা এখন ভেরিফাই করছি তারা টাকাগুলো কোথা থেকে এনেছে এবং কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ভেরিফাই করে যদি কিছু থাকে আমরা অবশ্যই জানাবো আপনাদের। আমরা যে বাইক চালক তাকে আহ, আটক করা হয়েছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.